মানুষের মুখ থেকে হাসি যখন হারিয়ে যেতে বসেছে, ঠিক তখন কোনো কারণ ছাড়াই প্রতিদিন নিয়ম করে হেসে চলেছেন বাঁকুড়ার বেশ কয়েকজন। মর্নিং ওয়াকে বেরিয়ে শহরের খ্রিস্টান কলেজ মাঠে, সেখানেই তারা হাস্য যোগ চর্চা করেন। এই উদ্যোগের অন্যতম প্রধান স্থপতি প্রাক্তন শিক্ষক দেবদাস পূজারু এ বিষয়ে বলতে গিয়ে বলেন, হাসি দিয়ে দিন শুরু করলে সারাদিনটা স্বস্তিতে কাটে। প্রাত্যহিক নানান চাপে মানুষ হাসতে ভুলে যাচ্ছে, আর সেই চাপ কাটানোর মোক্ষম দাওয়াই হাসি হতে পারে বলে তিনি জানান। হাসির মধ্যে শারীরিক উপকারিতা, হার্টের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখে হাসি। সারা বিশ্বে এই কার্যক্রম ব্যাপক জনপ্রিয়। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য তাদের সাথে প্রত্যেকেই এই ক্লাবে অংশ নেওয়ার আবেদন জানান।
শারীরিক উপকার তো খুবই হচ্ছে, সবচেয়ে ভালো হচ্ছে হার্ট। হার্ট হচ্ছে, এটা হার্টকে স্টিমুলেট করছে। এক্সারসাইজ হারমোনাইজিং উইথ লাফ, দারুণ এক্সারসাইজ, হার্টের পক্ষে খুবই উপকারী। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই রকম একটা পলিউটেড অ্যাটমসফিয়ার সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবী জুড়ে চলছে, তার ভিতরে আমরা যে একটা ফর্ম অফ রিল্যাক্সেশনের মধ্যে যাচ্ছি, এটা খুবই স্যাটিসফাইং। এবং সমস্ত মানুষের কাছে এই বার্তাটা আমরা পৌঁছে দিতে চাই যে আপনারাও আসুন, আমাদের সাথে সমবেত হন এবং এর একটা সুন্দর প্রোগ্রাম, এরকম একটা প্রোগ্রামে পার্টিসিপেট করলে আপনাদেরও ভালো লাগবে, শরীর স্বাস্থ্য ভালো হবে এবং মানসিকভাবেও আপনারা সুস্থ হবেন।
মানুষ কি হাসতে ভুলে যাচ্ছে?
নিশ্চয়ই এরকম অবস্থায় বিভিন্ন রকমভাবে অবস্থাটা এত খারাপের দিকে চলে যাচ্ছে দিনের পর দিন, যাতে সেই অবস্থাটাকে কিছুটা হলেও ভালো জায়গায় রেস্টোর করার জন্য আমাদের এইরকম একটা উদ্যোগ পূজারীবাবু নিয়েছেন, খুবই ভালো উদ্যোগ এবং সুন্দরভাবে আমরা সবাই এতজন মিলে পার্টিসিপেট করছি। আমরা সবাই এই ব্যাপারে সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা আসুন, আমাদের এই ক্লাবে যোগদান করুন।
হাসুন, হাসুন, হাসুন,
সবাই হাসুন, সবাই হাসুন।
দারুণ দারুণ, মেন্টাল ডিপ্রেশন সমস্ত কিছু কমে যাচ্ছে। বাড়িতে গিয়ে খুব এনার্জি পাচ্ছি, নিজে হাসছি, সবাইকে হাসাতে ইচ্ছে করছে।
কতটা প্রয়োজন হাসি?
হাসির বর্তমান যুগে হাসির মারাত্মক প্রয়োজন। বাড়িতে হাসি নেই বললেই চলে। আমরা এত সব কর্মব্যস্ত, তাছাড়া কর্ম না থাকলেও এখন আমরা অনেকটা ডিপ্রেসড হয়ে যাচ্ছি ছেলে মেয়েদের বেকারত্বের জ্বালায় বা সাংসারিক অশান্তি টশান্তির জন্য। এই জন্য হাসিটার বিশেষ প্রয়োজন। আর একা একা হাসবো বললে বাড়িতে হাসা যায় না, বাড়িতে একা এক্সারসাইজ করলেও আনন্দ পাওয়া যায় না। এই যে আমরা যৌথভাবে মিলিত হয়ে সকালে এসে হাসছি, একসাথে এক্সারসাইজ করছি, মনের কথা বলছি। ধরুন আমরা সবাই সব ডাক্তারের খোঁজ জানি না, কারোর থেকে একটু ডাক্তারের খোঁজ নিচ্ছি, কোনো একটু কোম্পানির খোঁজ নিচ্ছি, এই হেল্পগুলোও তো পাচ্ছি একসাথে থেকে। তাই আমাদের এই যৌথভাবে এই লাফিং ক্লাবটা
যাতে পরবর্তী আরো সমৃদ্ধ হয়,
আরো সমৃদ্ধ হয়, আমরা সেটা চাইছি।
আপনাদেরও সহযোগিতা কামনা করি। হ্যাঁ,
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং এখানে খারাপ কিছু নেই আমাদের।
এবং আপনাদের তরফ থেকেও আমাদের।
আমার নাম সুষমা লাই। সুষমা লাই।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।